তাণ্ডব আমরা বয়কট করলাম যদি না আফরান নিশো মাপ না চায়, প্রকাশ্যে ক্ষমা না চায়।
আমি তো সো কল্ড ওই হিরো না যে আমি বিয়ে করে বউয়ের কথা বলবো না। আমি এর আগেও বলছি যে আমি বাচ্চার কথা বলবো না, আমি তো খুব সাধারণ। সো আমার এইভাবেই আমি কথা বলি, এখন এর থেকে বেশি গুছিয়ে।
আরে ভাই রে ভাই, দেখতেই পাচ্ছেন সাকিবিয়ানরা টোটালি বয়কট করার হুমকি হুমকি দিয়েছে রায়হান রাফি এই তাণ্ডব মুভি। খুদ শাকিব খানও খুবই মনে কষ্ট পেয়েছে রায়হান রাফি এরকম তার পিছনে গোপনে কমিয়ে রোল করেছে নিশুকে দিয়ে। আর নিশুর এরকম কথা বলাটা কখনোই উচিত হয়নি, তার আসলেই ক্ষমা চাওয়া উচিত ছিল। সে একটা দুটা মুভি করেই কি মনে করেছে সে অনেক বড় হয়ে গেছে? একটা শাকিব খান তৈরি হতে অনেক সময় লাগে এবং অনেক ব্যাপার বিষয় আছে। আসলে তার আসলে এরকম ছোট পর্দা থেকে বড় পর্দায় আসার পর বড় হিরোদের সম্পর্কে এভাবে বেয়াদবি করাটা উচিত হয়নি। শুনুন তাদের কণ্ঠে।
আমরা এখন যেটা জানতে পেরেছি বিশ্বস্ত সূত্রে যে আফরান নিশুর সেই দৃশ্য শুটিং করে রেখেছে রায়হান রাফি, সেটা কিনা একটা দৃশ্য থাকবে যে জয়া আহসানকে একটা আক্রমণ করা হচ্ছে, ওখান থেকে তিনি সেভ করবে, এইরকম একটি দৃশ্য থাকবে। তো এটা শাকিব খানকে না জানিয়েই করা হয়েছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই। এবং সেই পরিচালক যে কিনা নিজেকে অনেক বড় মনে করে, সে রাফিকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনার কিভাবে আপনার সাহস হয় মেগাস্টারের সাথে ডিসকাস না করে আপনি এ ধরনের একটি শুটিং করেছেন? এবং
রায়হান রাফি কাজটা মোটেই ঠিক করে নাই। রায়হান রাফিকে অবশ্যই এরকম তাণ্ডবে যদি নিশুকে রাখা হয় তাহলে বয়কট করাটাই স্বাভাবিক সাকিবিয়ানদের। আপনারা কি বলেন? আপনাদের ওই মত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন। কোনো মতেই ঠিক হয়নি রায়হান রাফির এরকম এই কাজটি করা, সাকিবের পিছনে গোপনে এই কাজ করা। অবশ্যই সাথে থাকবেন।